আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। বিসমিহি সুবহানাহু ওয়া তাআলা হামিদাও ওয়া মুসাল্লিয়া, আম্মা বা'দ। সম্মানিত সুধী, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ একটি জিনিস জানব, যা জানাটা অতীব জরুরি। আলহামদুলিল্লাহ, আমরা অনেকে নামাজ পড়ি, তো শীতকালীন দরুন অনেকেই ঠান্ডা থেকে পরিত্রাণের লক্ষ্যে কানটুপি ব্যবহার করি। কিন্তু এ বিষয়টি জেনে রাখা আবশ্যক যে কান টুপি পরিধান করা অবস্থায় যদি কপাল ঢাকা থাকে, এক্ষেত্রে কিন্তু সেটা অনুচিত এবং মাকরুহ হিসাবে বিবেচ্য হবে। তাই আমার নামাজ যেন সুন্দর শুদ্ধরূপে হয়ে যায়, তাই সতর্কতার দাবি হলো, যখন আমরা কানটুপি ব্যবহার করব, অবশ্যই নামাজের আগে আমার টুপিটাকে কপাল থেকে সরিয়ে নেব। কারণ হাদিসে পাকে এরকম পাওয়া যায়, হযরতে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার খাদেম ছিলেন নাফি রহমতুল্লাহি আলাইহি, তিনি তার আমল বর্ণনা করতে গিয়ে বলেছেন যে হযরতে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কপাল যখন পাগড়িতে বেষ্টিত থাকত, তখন তিনি পাগড়ির পেঁচকে সরিয়ে তার কপালকে উন্মুক্ত করে তখন সেজদা করতেন। তো এ থেকে বোঝা যায় যে কপাল খোলা রেখে সেজদা করাটাই উত্তম হবে। বিখ্যাত এবং প্রসিদ্ধ তাবিঈ হযরত ইব্রাহিম নাখঈ রহমতুল্লাহি আলাইহি, যার বর্ণনা মুসান্নাফ ইবনে আবি শাইবাতে এসেছে, তিনি বলেছেন যে আমার কাছে অতীব পছন্দনীয় বিষয় হলো এটাই যে মাথা বা কপাল খোলা রেখে আল্লাহর সকাশে সেজদাতে যাওয়া। তো এই তাবিঈ ইব্রাহিম নাখঈ রহমতুল্লাহি আলাইহির কথা থেকেও একথা প্রমাণিত হয় যে যখন আমরা সেজদা করব, তখন সেজদার স্থান তথা কপালটা যেন সম্মুক্ত উন্মুক্ত থাকে, সমস্ত ভাগ কপালের সমস্ত ভাগ যেন উন্মুক্ত থাকে, খোলা থাকে, যেন কপালের মধ্যে কোনো পর্দা বা কাপড় বা পাগড়ি, টুপি ইত্যাদি দিয়ে আবৃত না থাকে। সার কথা হলো যে আমরা যখন নামাজ পড়ব, তো পাগড়ি হোক সেটা অথবা কানটুপি হোক অথবা রুমাল হোক, যেন সেজদা অবস্থাতে আমার কপাল ঢাকা না থাকে, এটা মাকরুহ হবে। তবে হ্যাঁ, যদি কেউ করে নেয় এরকমটা, অর্থাৎ কপাল ঢেকে সেজদা করে নেয়, তবে তার নামাজ তো হয়ে যাবে, তবে মাকরুহ হবে, অনুচিত কাজ হবে। এজন্য আমাদের নামাজ যেন সর্বপ্রকার অনুচিত এবং গর্হিত কাজ থেকে মুক্ত হয়ে সহি শুদ্ধরূপে হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে তৌফিক নসিব করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।